আসসালামু আলাইকুম। আমি গ্রামীণ ব্লগ থেকে তানভীর খন্দকার বলছি। আপনারা অনেকে আমাকে ফেসবুকে কমেন্টস করেন এবং কি ফোন দেন এবং কি ইনবক্সে নক করেন যে ভাই কবুতর বিক্রি করবেন কিনা, কবুতর বিক্রি করবেন কিনা, বা কবুতরের বাচ্চা আছে কিনা বিক্রি করার মতন। আসলে আমি সবাইকে মানা করে দেই, কারণ আমার কবুতর আছে ঠিক, কিন্তু কবুতরের এক একটার সাথে এক একটা জোড়া ধরে বাচ্চাগুলি খুব একটা ভালো ফ্রেশ আসে না। এর জন্য আমি কবুতরের বাচ্চা বিক্রি করি না এবং বিক্রি করতে চাই না, কারণ সবাই চায় একটু সৌন্দর্যভাবে কবুতর পালন করতে। তাই আমি কবুতর বাচ্চা বিক্রি করতে পারি না। এই দেখুন যে আমার যে কবুতরের যে বাচ্চাগুলি আছে সবগুলি কিন্তু মিসমার্ক, একটাও কিন্তু ফ্রেশ না এবং দেখতে সুন্দর না। যেমন আশেপাশে কবুতরগুলি যেমন এরকম না। যেমন যে এটা দেখুন, এই যে এটা আকাশি কালারের ভিতরে একেবারে সাদা, অর্ধেক সাদা বের হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু একবার পুরো ফ্রেশ না। তো এটা কিন্তু আপনারা কেউ কিনতে চাবেন না বা এটা আপনাদের কাছে ভালো লাগবে না। আমার কাছে ভালো লাগে না, আর আপনাদের কাছে কেমন কীভাবে ভালো লাগবে? এর জন্য এখন করণীয় কি? এর জন্যই আমি আসলে আপনাদের বাচ্চা দিতে পারি না, কারণ যে এই বাচ্চাগুলি আমার হয়তো কি করতে হয়, হয়তো আমার আত্মীয় স্বজন যারা অসুস্থ আছে তাদের দিয়ে দিতে হয়, বা নিজেদের জন্য ইয়ে রেখে দিতে হয়। তো মশা কামড়ায় আবার দেখা যায় যে নষ্ট করে ফেলে। তো এর জন্য আমি আসলে আপনাদের বাচ্চা দিতে পারি না, এর জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো এটা আবার কালার ভালো না, তো এটা আবার আপনার মিসমার্ক, এই দেখেন মাথার এদিক দিয়ে একবার পুরোপুরি মিসমার্ক। তো এর জন্য আমি কি করি, এই বাচ্চাগুলি হয়তো আমার আত্মীয় স্বজনের অসুস্থ যারা আছে তাদের দিয়ে দিই, বা আমরা নিজেরাই এটা ইয়ে করে ফেলি। তো <clears throat> অনেকেই আমাকে ভুল বুঝবেন না, আসলে আমার কাছে যদি ওরকম নিয়মিত বাচ্চা এর সুন্দর মতন বের হতো তাহলে আমি আপনাদের প্রতিনিয়তই বাচ্চা উপহার দিতে পারতাম, কিন্তু সেটা আমি দিতে পারছি না। তো এটা আসলে আমার অনেক নিজের কাছেও খুবই খারাপ লাগে যে আপনারা এত কষ্ট করে আমার সাথে যোগাযোগ করেন, বা আমি আপনাদের অনেকেও বলে থাকি যে ভাই হ্যাঁ আপনাদের আমি দেব, কিন্তু দিতে পারি না। আবার দেখা যায় বাচ্চা অসুস্থ হয়ে মারাও যায়। তো সেক্ষেত্রে এই অনেকের কথা দিয়ে থাকলেও আমি সেই কথাগুলি রাখতে পারি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আসলে যখন ফ্রেশ বাচ্চা আসে তখন হয়তো দেওয়া যায়, কিন্তু এখন কিন্তু দেওয়া যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।